ছোটবেলা মা আমাকে কথা বলতো যে যার বেশি শত্রু সে সবচেয়ে বেশি এগিয়ে। এখন সত্যি বিশ্বাস করতে শুরু করেছি কি না, তার মানে আমি হয়তো একটু এগিয়ে। যেভাবে নিজের কাছের মানুষরা, নিজের বন্ধু বান্ধবরা যেভাবে লেগেছে, উঠেছে, পড়েছে। মানে ইনফ্যাক্ট আমার এরকম ইনসিডেন্ট হয়েছে কালকেরই ঘটনা, কে একজন সাংবাদিক, আমারই বন্ধু, মানে তাকে নামটা নিলাম না, সে সিনেমাটা দেখেছে, দারুণ লেগেছে তার সিনেমাটা। সে সোহিনী সরকারকে ফোন করেছে, তারপর আমাকে ফোন করেছে এবং এটাও বলেছে সোহিনী খুব ভালো, তুমি খুব ভালো, এরকম ছবি আরও চাই। তারপরে আমাকে বললো শোনো না, আমি কিন্তু উপর থেকে বলেছি আমি 3.5 বেশি রেটিং দিতে পারবো না, আমার চাকরি চাপ হয়ে যাবে। আমি বললাম, ঠিক আছে, তুই চাকরিটা চাপ, তুই চাকরিটা সামলা, আমরা সাকসেস পার্টিতে একসঙ্গে বসে।
Raghudakat, Devi Chaudhurani, Raktabeej 2 তিনটে মুভি বেরিয়েছে পুজোর শুরুতে। তো ন্যাচারালি প্রত্যেক বছর পুজোতে যেখানে আরো বেশি সংখ্যক সিনেমা রিলিজ হয়, এবছর তাও সে অনুপাতে চারটে সিনেমা বেরিয়েছে, যার মধ্যে একটা হলো যত কাণ্ড কলকাতায় মোস্ট প্রবলি অনিক দত্তের সিনেমা। তো চারটে সিনেমা বেরিয়েছে, এই আর বেরিয়েছে কিনা আমি জানি না, এই চারটে সিনেমা বেরিয়েছে আমি যতটুকু জানি। অন্যান্য বারে 7-8টা বেরোয়, সৃজিত মুখার্জি সিনেমা বেরোয়, এবছর সেটা হয়নি। যাই হোক, মানে এই অনেক বছর পর যে দুর্গাপুজোয় সৃজিত মুখার্জি সিনেমা বেরোচ্ছে না, বেরোয়নি। দেবের সিনেমা বেরিয়েছে অ্যাজ ইউজুয়াল, প্রত্যেক বছরই বেরোয়। তো কথা হচ্ছে যে এই বছর দুর্গাপুজোর শুরুতেই দেবীপক্ষতে কলকাতায় একটা ক্লাউড বাস্ট হয়েছিল এবং যার ফলে প্রচুর বৃষ্টি হয়েছে, 12 জন মারা গেছে, সম্ভবত 19 জন টোটাল রাজ্যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে। তো তাতে কি হয়, মানুষের উপর একটা নেতিবাচক প্রভাব তো থাকবেই না, যে ওয়েদার খারাপ, চারদিকে জল, ওয়াটার লগিং, মানুষজনের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। মানে কলেজ স্ট্রিট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বহু মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, গড়িয়াহাটে জামা কাপড় নষ্ট হয়েছে যারা বিক্রি করেন ফুটপাতে। এরকম একটা সিচুয়েশনে হয়তো আগে থাকতে শিডিউলড ছিল যে সিনেমাটা রিলিজ করছে, কেন সিনেমা পোস্টপোন করা যেতেই পারতো হয়তো, কিন্তু তাতে সামনে পুজো, এই ইস্যুটাকে সামনে রেখে বহু প্রোডাকশন হাউসই চায় যে পুজো একটা ভালো বই রিলিজ করবো। উইন্ডোজ তার মধ্যে একটা, যারা রক্তবীজের সেকেন্ড পার্ট আনছে, রক্তবীজ 2। তো কথা হচ্ছে এই যে একটা ন্যাচারাল ক্যালামিটি হয়ে গেল, তারপর সাথে পুজো, পুজোর টাইমে তাও ওয়েদার ভালো যাচ্ছে এখনো পর্যন্ত ষষ্ঠীর দিনে। মনে হয় যে লোকজন যে নর্মালি পুজোতে ঠাকুর দেখবে না সিনেমা দেখতে যাবে, মানে আমি জাস্ট জানতে চাইছি, ইন জেনারেলি আমি জানতে চাইছি। তিন রকম পার্সন থাকে পুজোর সময়। এক, যারা কম ভিড়েতে প্রথম প্রথম মানে প্রতিপদ থেকে পঞ্চমীর ভেতরে কম ভিড়ে মেন মেন ঠাকুরগুলো দেখে নেয়। দু নম্বর পার্সন থাকে যারা মেন টাইমে ছুটিটা পায় ষষ্ঠী বা সপ্তমী থেকে নবমী দশমী পর্যন্ত ভিড়ের মধ্যেই গাদা হয়ে মানে ঠেলাঠেলি করে ঠাকুর দেখে। আর একটা পার্সন থাকে যারা কলকাতার বাইরে ঘুরতে চলে যায় অথবা একটু নিজেদের মতো করে ফ্যামিলিকে টাইম দেয়, কি সেই পার্সনগুলোর মধ্যেই কিছু পার্সন যায় সিনেমা দেখতে। এটা আমার ওপিনিয়ন অন্তত পক্ষে। হ্যাঁ, পুজোয় যে বইগুলো রিলিজ হচ্ছে তারা কি দেখে না? যায়। পুজোটা হয়ে যাওয়ার পর যায়, দশমী একাদশীর পর যায়, কেউ কেউ লক্ষ্মী পুজোর পর যায়, মানে বাড়িতে যাদের লক্ষ্মী পুজো থাকে, তারপর তারা সিনেমা দেখতে যায়। কেন? সিনেমা দেখতে গেলে এক তো সময় লাগবে, পুজোর 4 দিন ছুটি, সেই 4 দিন ছুটির মধ্যে হয়তো একদিন ফ্যামিলিকে টাইম দিতে হবে, বাবা মায়ের সাথে বা যারা বয়স্ক মানুষজন আছে বাড়িতে তাদেরকে নিয়ে একটু ঠাকুর দেখতে যাওয়ার ব্যাপার থাকে, ফ্যামিলিকে নিয়ে ঠাকুর দেখতে যাওয়ার, বন্ধু বান্ধব নিয়ে যাওয়ার। তারপর এই যে এখনকার যা লিভিং এক্সপেন্ডিচার বেড়ে গেছে, লিভিং কস্ট বেড়ে গেছে, ঠাকুর দেখতে গেলেও তো আপনার একটা ট্রাভেলিং কস্ট আছে, খাওয়া খরচা আছে। এমনিতেই কোভিডের পর থেকে মানুষের আর্নিং এর উপর একটা প্রেশার রয়েছে, জব সিকিউরিটি নেই, অনেক লে অফ হচ্ছে, অনেক কিছু ঘটছে চারপাশে। তার মধ্যে পশ্চিমবঙ্গে সিঙ্গেল স্ক্রিন হলের সংখ্যা কম, তাহলে দুর্গাপুজোর মানুষজন গ্রুপে বন্ধু বান্ধবের সঙ্গে ঠাকুর দেখবে, গল্প করবে, নাকি সবাই চুপচাপ গিয়ে বসে সিনেমা দেখবে? 200 টাকার টিকিট, 250 টাকার টিকিট মিনিমাম, সাথে খাওয়া দাওয়া আছে। তাহলে দুজন গেলেও 500 টাকার টিকিট, তার সাথে খাওয়া দাওয়া ধরলে আরো 500 টাকা মিনিমাম, 1000 টাকা। তাহলে 1000 টাকা দিয়ে মানুষজন দুটো পার্সন মিলে যদি যায়, ঠাকুর দেখতে যাবে নাকি সিনেমা দেখতে যাবে? পুজোর 4 দিন চলে গেলে আবার 360 দিনের অপেক্ষা। সিনেমাটা তো তাও লক্ষ্মী পুজো বা দশমী একাদশীর পরও দেখা যাবে, অথবা ওটিটিতে আসলেও দেখা যাবে। আমি এতগুলো কথা কেন বলছি? কারণ হচ্ছে রঘু ডাকাতের নাকি এবছর রেসপন্স খুব একটা ভালো না। যার সিনেমা টানছে পাবলিক যাচ্ছে রক্তবীজ দেখতে। কথাটা বুঝতে হবে, রক্তবীজ অলরেডি হিট, তার যে সিকুয়েলটা সেখানে মানুষ যাবেই দেখতে, যারা রক্তবীজ আগে দেখেছেন। উইন্ডোজের সমস্ত সিনেমাগুলোই এখন খুব ক্যাচি হয়, সবাই দেখতে যায়। রঘু ডাকাতের মতো একটা জনারের সিনেমা বা রঘু ডাকাতের মতো একটা অটোবায়োগ্রাফিক সিনেমা, যেখানে স্বাধীনতা সংগ্রামের সময়টাকেও দেখানো হয়েছে, সেখানে কি করে একজন রঘু ডাকাত তার সঙ্গিনীকে নিয়ে ব্যাংককে বা থাইল্যান্ডে চলে গেছে নাচতে, ওই ঝিলমিল গানটার জন্য, মোস্ট প্রবলি শুটিংটা ওখানেই হয়েছে। আমি অন্তত সেটা মেনে নিতে পারছি না। বাঘা যতীন হতে পারে বা কোনো গোলন্দাজের মতো সিনেমা যেগুলো হিস্টোরিক্যাল বেসড মুভি ছিল, সেখানে সেই সময়ের প্রাসঙ্গিক জিনিসগুলোকে তুলে ধরা হয়েছে, তার ব্যাকগ্রাউন্ড মিউজিক সেরকম থাকবে, সেইভাবে দেখানো হয়েছে। কিন্তু তার মানে এই নয় যে তারা হঠাৎ করে কোনো একটা পার্টিকুলার প্রেক্ষাপটে একটা গানের জন্য সিঙ্গাপুর চলে যাবে। তো এই জিনিসটা আমার খুব একটা ভালো লাগেনি, দেবের থেকে আমি এটা এক্সপেক্ট করিনি, জানি না সে কি ভেবে করেছে, I don't know. কোথাও দেব এখন এটাই বলছে যে কুণাল ঘোষ শুধু নয়, তার চেনা পরিধির বন্ধু বান্ধবরাও তাকে নিয়ে নেগেটিভ ফিডব্যাক দিচ্ছে, ফলস রিভিউ দিচ্ছে, সেই জন্য নাকি তার বইয়ের কালেকশন কমে গেছে। অন্যদিকে উল্টো দিকে আর একটা সিনেমা, অর্থাৎ নাম না করে তিনি রক্তবীজকে বুঝিয়েছেন, কেউ কেউ বলছে যে রঘু ডাকাত থার্ড পজিশনে থাকবে, দেবী চৌধুরানীও নাকি ভালো কালেকশন করবে, করতেই পারে। দেবী চৌধুরানী একটা বড় বাজেটের সিনেমা, অনেক দিন ধরে বানিয়েছে। দেবী চৌধুরানী প্রায় 2024-এর এন্ড থেকে শুরু হয়েছিল শুটিং, এতদিন ধরে চলেছে শুটিংটা, তো সেটা ভালো হবে আশা করাই যায়। তো ডেফিনেটলি দেবী চৌধুরানীও একটা ন্যাশনাল হিস্টোরিক্যাল বেসড মুভি, তো সেটাও মানুষের কাছে যদি সেই প্রেক্ষাপটটাকে সঠিকভাবে তুলে ধরা যায়, শুধু চারটি গান দিলেই হয় না, এবং গানটাকে প্রাসঙ্গিকভাবে দিতে পারলে ঠিক আছে। প্রথম থেকেই যবে থেকে ট্রেলার এবং রিভিউ খুব একটা মানুষের কাছে ক্যাচি হয়নি রঘু ডাকাত, আজকে দেব সেটা নিজে বুঝতে পারছে এবং দেব বুঝতে পারছে ডিজাস্টার হতে চলেছে। তাই এখন দেব অনেক রকম কথাই বলছে, কুণাল ঘোষকে নিয়ে হতে পারে বা বন্ধু বান্ধব বা এটাও বলছে তার চেনাশোনা বন্ধু বান্ধব যারা মানে জার্নালিস্ট, তারা নাকি কম ফিডব্যাক দিচ্ছে, কম রেটিং দিচ্ছে। কতখানি সত্যি আমরা তো দেখতে চাইনি। Stay tuned on BONG STORIES.